মেকআপ করতে প্রবলেম হচ্ছে, কার কোনটা শেড বুঝতে পারছো না, নিজের শেড অনুযায়ী কোনটা ইউজ করবে, কোন ফাউন্ডেশনটা সেটা বুঝতে পারছো না, তাহলে বলবো একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো, একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। তোমাদের জন্য কার স্কিনের জন্য কোন ফাউন্ডেশন সব কিছু আজকের আমি এই ভিডিওতে বলে দেবো। আর এটা কিন্তু শুধুমাত্র থাকছে এইচডি ফাউন্ডেশনের জন্য, পিএসি ফাউন্ডেশনের জন্য। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমার কেউ যদি হও একটু শ্যামবর্ণ, তাহলে কিন্তু তাদের জন্য কীরকম ফাউন্ডেশন নিতে হবে বলো তো? বেশি লাইট নয়, মানে নিজের স্কিন টোন অনুযায়ী কিন্তু তাদের নিতে হবে ফাউন্ডেশন। তো তোমরা বুঝতে পারছো না কিভাবে চিনবে, তাহলে আমি তোমাদেরকে বলে দিই। দেখো, দেখবে যে কোনো ফাউন্ডেশন হাতে দিলে বা যেটা হাতে দিতে পারছো না, অনলাইন থেকে পারচেস করছো, সেটার জন্য ওখানে কিন্তু সেট নাম্বার লেখা থাকে। তো আমি ফার্স্টে বলবো যাদের একটু শ্যামবর্ণ তারা তোমরা এই ফাউন্ডেশনটা পিএসি টু পয়েন্ট জিরো এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। তো চলো এবার তোমাদেরকে বলবো আমি কোনটা ইউজ করি। আমি কিন্তু অতিরিক্ত ফর্সাও না, আবার একেবারে শ্যামবর্ণও নই, মিডিয়াম। তো এরকম যারা মিডিয়াম রয়েছে, যাদের স্কিন টোন একদম মিডিয়াম, তাদের জন্য কোনটা বেস্ট হবে তো চলো তোমাদেরকে বলে দিই। দেখো আমার কাছে রয়েছে পিএসির এই ফাউন্ডেশনটা। এটা কিন্তু, আর তোমাদেরকে বলি, এটা আমি নায়কা থেকে পারচেস করেছিলাম আটশো পঁচানব্বই টাকাতে, আটশো পঁচানব্বই টাকাতে। আর এটার প্যাকেজিংটা দেখেছো, জাস্ট ওয়াও, দারুণ কিন্তু প্যাকেজিংটা। চলো এবার এটাকে খোলা যাক। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেয়া। এই যে টু পয়েন্ট ফাইভ, দেখো এটা ভালো করে, টু পয়েন্ট ফাইভ এই যে রয়েছে পিএসি এই ফাউন্ডেশনটা। এটা কিন্তু যাদের মিডিয়াম, যারা মিডিয়াম, যারা অতিরিক্ত ফর্সাও না আবার কালোও না, তাদের জন্য কিন্তু এইটা ভীষণ ভালো। দেখো এই শেডটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে কিন্তু আমি বলবো তোমাদের জন্য এটা একদম পারফেক্ট হবে, এটা তোমাদের শেডের সাথে খুব ভালোভাবে যাবে। তো তোমাদেরকে এটা বলি যে তোমরা যদি অনলাইন থেকে পারচেস করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা নায়কা থেকে করো, কারণ নায়কার প্রোডাক্ট সম্পূর্ণ অরিজিনাল। দামে দেখবে অন্য মানে অন্য যে অ্যাপগুলো রয়েছে তার থেকে হয়তো সামান্য বেশি, কিন্তু তোমাদের একদম অরিজিনাল প্রোডাক্ট পাবে। তো এক্ষেত্রে আর একটা তোমাদেরকে টিপস দিয়ে রাখি, যেটা সবসময় মনে রাখবে, অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবে। অরিজিনাল প্রোডাক্ট চিনতে গেলে না লোগো দেখতে হয়, কারণ যারা অরিজিনাল প্রোডাক্ট দেয় তারা কিন্তু কখনো কোম্পানির নাম লেখে না, লোগো দেয়। যেমন পিএসির এই লোগোটা, এটা কিন্তু সব জায়গায় দেখবে, ঠিক আছে? তো এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, এভাবেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা যদি এটাই বলবো, যাদের একদম স্কিন টোন অতিরিক্ত হচ্ছে শ্যামবর্ণ নয়, আবার অতিরিক্ত ফর্সাও নয়, তো তাদের জন্য যারা মিডিয়াম রয়েছে তাদের জন্য এটা বেস্ট হবে। আর একটা কথা বলি, টু পয়েন্ট ফাইভ এই ফাউন্ডেশনটা যেমন তোমাদের জন্য বেস্ট হচ্ছে, তেমনই ঠিক এটা তোমরা যদি কনসিলার, কালার কারেক্টর এগুলো ইউজ করো তো তোমরা এটা ফর্সাদেরকে দুবার ইউ মানে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তাদের মুখটা আরও বেশি সুন্দর দেখাবে, পুরো ব্রাইডাল, এটা কিন্তু পুরো সম্পূর্ণ Bridal makeup হয়ে যায়। আর যদি তোমরা মানে যারা একটু অতিরিক্ত শ্যামবর্ণ তাদের জন্যও কিন্তু এটা ইউজ করতে পারো, কিন্তু তাদের যারা অতিরিক্ত শ্যামবর্ণ তাদের ক্ষেত্রে যদি এটা ইউজ করো তাহলে কিন্তু একটু বেশি ফর্সা লাগবে দেখতে, তো সেক্ষেত্রে অনেকে এটা পছন্দ করে না। তো আমি বলবো এটা কিন্তু মিডিয়াম, এটা রাখলে তোমাদের সবগুলোর হয়ে যাবে। এরপর নেক্সট তোমাদেরকে বলবো যারা অতিরিক্ত ফর্সা, যারা অতিরিক্ত ফর্সা তাদের জন্য কোনটা ভালো হবে, কোন ফাউন্ডেশনটা ভালো হবে। পিএসি এইটা নাও, ওয়ান পয়েন্ট ফোর যে ফাউন্ডেশনটা রয়েছে, যারা অতিরিক্ত ফর্সা মানে খুব সুন্দর একটা গোড়া গোড়া ব্যাপার আছে তাদের জন্য কিন্তু এই ফাউন্ডেশনটা একদম পারফেক্ট। এই শেডটা তোমরা নাও, ওয়ান পয়েন্ট ফোরের এই শেডটা তোমরা নাও, তোমাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা কোনো রকম কোনো প্রবলেম হবে না, যারা অতিরিক্ত ফর্সা তাদের জন্য একদম পারফেক্ট, মানে কিচ্ছু বলার নেই। এই সেটটা one point five sorry one point four এই যে পিএসির এই সেটটা তোমরা নিয়ে নাও। এরপর তোমাদেরকে বলবো যারা একটু হালকা মানে শ্যামবর্ণ, যারা হালকা শ্যামবর্ণ রয়েছে তাদের জন্য তাদের জন্য এই যে এটা three point zero three point zero এটা নিলে পারে কিন্তু যারা শ্যামবর্ণের মধ্যে রয়েছে তাদের সবার শেডের সাথে যাবে এই শেডটা, কিন্তু প্রত্যেকটা শ্যামবর্ণ যাদের আছে তাদের জন্য একদম বেস্ট শেড, তোমরা কিন্তু এটা নিতে পারো, সবার জন্য বেস্ট হবে। তবে যারা অতিরিক্ত ফর্সা তাদের জন্য কিন্তু এটা একদমই যাবে না। তো চলো তোমাদেরকে সবগুলো বলে দিলাম, চারটে সেট বলে দিলাম, তোমরা এই সেটগুলো যদি নিজেদের জন্য পারচেস করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আরও কী কী সংক্রান্ত ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আশা করছি তোমাদের জন্য একটা হেল্পফুল ভিডিও করতে পেরেছি। আরও চেষ্টা করব নতুন নতুন ভিডিও, আর তোমরা কিন্তু অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।